আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, আজ আমি আপনাদের সঙ্গে একটা নিমকি রেসিপি শেয়ার করব খুব সিম্পল আর সহজভাবে। তার জন্যই প্রথমে একটা প্লেটের মধ্যে নিয়ে নিচ্ছি দু কাপ আটা, দিয়ে দিচ্ছি হাফ চামচ জোয়ান, হাফ চামচ নুন, সামান্য একটু গোলমরিচ গুঁড়ো, দিয়ে দিচ্ছি হাফ চামচ কাসুরি মেথি। এবার এর মধ্যে অ্যাড করে দেবো দু চামচ ঘি। ঘি দিয়ে আটাটাকে ভালোভাবে ময়াম দিয়ে নেব। এবার অল্প অল্প করে পানি দিয়ে আটাটাকে মাখিয়ে নেব। আটাটা ভালোভাবে মাখানো হয়ে গিয়েছে। ঢাকনা বন্ধ করে এটাকে দশ মিনিটের জন্য রেস্টে রাখবো। দশ মিনিট হয়ে গিয়েছে, আটাটা চেক করে নেব। আটাটা খুব সুন্দর সফট হয়ে গিয়েছে। এবার এটা থেকে রুটির মতো করে বড় বড় করে কেটে নেব চারটে টুকরো করে। শুকনো আটা দিয়ে এটা একটা বড় সাইজের রুটির মতো বেলে নেব। পাতলা রুটির মতো বেলে নিয়েছি এটাকে। এবার এর মধ্যে দিয়ে দেব তেল, ব্রাশ করে দেব। উপর থেকে একটু শুকনো আটা ছড়িয়ে দেব। এবার এটাকে রোল করে নেব ভালোভাবে টাইটভাবে। এই রোলটাকে একটা ছুরি দিয়ে ছোট ছোট করে পিস করে কেটে নেব। এইবার হাত দিয়ে এইভাবে চেপে নিয়ে এটাকে একটা ছোট ছোট পুরি সাইজের বেলে নেব। সবগুলো নিমকিকে এইভাবে ভেজে ভেজে নেবো। এবারে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি রিফাইন্ড তেল। তেল গরম হয়ে গিয়েছে, গ্যাসের ফ্লেমটা লোতে রেখে এই নিমকিগুলোকে ভেজে নেব। সবগুলো নিমকি এইভাবে ভেজে তুলে নেব।
এইভাবে একবার নিমকিটা বানিয়ে দেখবেন, খুব সহজ একটা রেসিপি। আর যদি আমার ভিডিওটা ভালো লাগে তাহলে ভিডিওটা দেখে প্লিজ লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন। একটা নিমকি আমি ভেঙে দেখাচ্ছি।